অনেক ঋষি কথা বলা হয়েছে বেজেই আছে প্রেরিত দূত আসুন এবার দেখি সর্বশেষ নবী মোহাম্মদ নিয়ে হিন্দু ধর্মগ্রন্থে কি কথা লেখা হয়েছে ভবিষ্যৎ উল্লেখ আছে তিন নম্বর পর্ব তিন নম্বর খন্ড তিন অধ্যায় দশ থেকে সাতাশ নম্বর শ্লোক বলা হয়েছে যে ম্লেচ্ছরা তারা আরবের ভূমিকে অপবিত্র করেছে আর্য ধর্মকে সেখানে খুঁজে পাওয়া যায় না এখানে কিছু শত্রু ছিল যারা অতীতে পরাজিত হয়েছে কিন্তু এখন আর শক্তিশালী শত্রু উপস্থিত হয়েছে আমি একজন মানুষকে পাঠাবো যার নাম হবে মোহাম্মদ সাল্লু তিনি এই শত্রুদের ধ্বংস করবেন আর মানুষকে সুপথে পরিচালিত করবেন হে ভোজ রাজা তুমি কখনোই সেখানে যাবে না যেখানে পিসাদদের রাজত্ব কারণ আমি আমার করুণা দিয়ে তোমাদের হৃদয়কে পবিত্র করব তখন দেবদূতের মতো একজন মানুষ তিনি রাজার সামনে আসলেন আর বললেন হে রাজা আমাকে এখানে পাঠিয়েছেন ঈশ্বর পরমাত্মা আর্য ধর্ম পৃথিবীতে বিরাজ করবে যে ধর্মটা সত্য দিন হাত সেটা পৃথিবীতে বজায় থাকে আমাকে এখানে পাঠিয়েছেন ঈশ্বর পরমাত্মা যাতে মাংসভজিদের বিশ্বাসকে প্রতিষ্ঠা করা যায় আমার অনুসারীরা হবে সেই লোকেরা যারা শুধু খাতনা করবে আর তাদের মাথার উপরে কোনো টিকি থাকবে না তারা একটা বিপ্লব তৈরি করবে তারা মুখে দাঁড়িয়ে রাখবে তারা প্রার্থনার জন্য আহ্বান করবে বিধিসম্মত সব খাবারই খাবে তবে তারা শুকরের মাংস খাবে না তারা লতা কমের মাধ্যমে পবিত্র হবে না বরং যুদ্ধ বিদ্রোহের মাধ্যমে পবিত্র তাদেরকে বলা হবে মুসলমান আর তারা হবে মাংসভোজ এই ভবিষ্যৎবাণী যে একজন ঋষি আসবেন আর সেই ঋষির নাম উল্লেখ করা হয়েছে মুহাম্মদ আর বলা আছে তিনি মানুষ জাতিকে সঠিক পথে পরিচালিত করবেন আমরা জানি মোহাম্মদ সাল্লা সাল্লাম আরবদের পথ দেখিয়েছেন সে সবকে বলা হয় আওয়ামী অর্থাৎ বিশৃঙ্খলা যোগ তিনি তাদের অনুসন্ধান দিয়েছেন আর বলা হয়েছে তার অনুসারীদের খাতনা করা থাকবে মুসলমানরা খাতনা দেয় তাদের মাথায় কোনো টিকি থাকবে না মাথার পেছনে কোনো লেজ থাকবে না মুসলমানদেরও থাকে না তাদের মুখে দাঁড়িয়ে থাকবে মুসলমানরাও দাঁড়িয়ে রাখে তারা একটা বিপ্লব ঘটাবে তারা প্রার্থনার জন্য আহ্বান করবে আর সেটা হলো আজান আমরা মুসলিমরা আজান দেয় নামাজের জন্য আহ্বান করি তারা সব বিধিসম্মত খাবার খাবে কিন্তু শুকরের মাংস তারা ছবে না আমরা মুসলিমরা শুকরের মাংস খাই না তারা লতাকের মাধ্যমে পবিত্র হবে না তারা পবিত্র হবে যুদ্ধ বিগ্রহের মাধ্যমে আর পবিত্র আমাদেরকে বলা হয়েছে সত্যের জন্য যুদ্ধ অন্যায় বিরুদ্ধে তাদেরকে বলা হবে মুসলমান ভবিষ্য পুরাণার এই ভবিষ্যৎ বাণী একেবারে পরিষ্কারভাবে ভাবে সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এবং তার অনুসারীদের কথা বলছে মোহাম্মদ সাল্লামের নাম বিভিন্ন জায়গায় অনেকবার বলা হয়েছে হাতের সময় নেই সেজন্য ভবিষ্যৎ ভবিষ্যপুরানা থেকে কয়েকটা উদাহরণ দিচ্ছে এই ভবিষ্যৎবাণী করা হয়েছে ভবিষ্যপুরাণার তৃতীয় পর্ব তৃতীয় খণ্ড তৃতীয় অধ্যায়ের পাঁচ থেকে আট শ্লোকে এছাড়াও বলা আছে ভবিষ্যপুরাণার তৃতীয় পর্বে প্রথম খণ্ড তৃতীয় অধ্যায়ের একুশ থেকে তেইশ নম্বর শ্লোকে সর্বশেষ আর চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লি সাল্লামের কথা উল্লেখ করা হয়েছে অথার্ব বেদী বিশ নম্বর গ্রন্থে একশো সাতাশ নম্বর অধ্যায়ের এক থেকে চোদ্দ নম্বর মন্ত্রে এগুলোকে আরও বলা হয় কুণ্টুপ সুপতাস কুণ্টুব সংস্কৃত শব্দ অর্থাৎ পেটের একটা লুকানো গ্রন্থী তার মানে এই মন্ত্রগুলির অর্থ লুকানো রয়েছে এগুলো পরে জানা যাবে এখানে সবগুলো মন্ত্র নিয়ে আলোচনা করার মতো সময় নেই আমি শুধু প্রথম চারটা মন্ত্র নিয়ে কিছু কথা বলবো এক নম্বর মন্ত্র বলছে তিনি হলেন নরসাংসাম তিনি হলেন কাউর তিনি পরাজিত করবেন ষাট হাজার নব্বই জন শত্রুকে দুই নম্বর মন্ত্র বলছে তিনি উঠের পিঠে চড়বেন তিন নম্বর মন্ত্র বলছে তিনি হলেন মামারিষি চার নম্বর মন্ত্রে তাকে আরও বলা হচ্ছে রেম এক নম্বর মন্ত্র বলছে তিনি হলেন নরসংসা নরসংসার শব্দটা এসেছে নর থেকে অর্থাৎ কোনো ব্যক্তি বা একজন লোক আর সাংসা অর্থ প্রশংসা কারোর প্রশংসা করা তাহলে নরসংসা অর্থ যে ব্যক্তিকে প্রশংসা করা হয় আর আপনারা যদি মহানবী মোহাম্মদ সাল্লাইসাল্লামের নামের ইংরেজি অনুবাদ করেন যদি তার নামের ইংরেজি অনুবাদ করেন তার অর্থ যার প্রশংসা করা হয় তাহলে নারসাংসের শব্দটার আরবি অনুবাদ করলে সেটা হবে মোহাম্মদ সাল্লাম এখানে নামে উল্লেখ করা হচ্ছে এরপর বলা হচ্ছে তিনি হলেন কাওরামা এই কাউরামা শব্দটার একটা অর্থ সংস্কৃতিতে হল শান্তির রাজপুত্র আর মোহাম্মদ শান্তি শান্তির রাজপুত্র ছিলেন আরেকটা অর্থ হলো যে বিদেশে যায় হজরত মোহাম্মদ সাল্লা হিজরত করেছিলেন মক্কা থেকে মদিনায় তিনি বিদেশে গিয়েছিলেন এছাড়া প্রধানমন্ত্রী আছে তিনি ষাট হাজার নব্বই জন শত্রুকে পরাজিত করবেন আর সে সময় মক্কায় যে সব লোকজন থাকত তাদের মধ্যে যারা নবীজির বিরুদ্ধে ছিল তাদের সংখ্যা আনুমানিক ভাবে ষাট হাজার নব্বই জন দুই নম্বর মন্ত্র বলছে যে তিনি উটের পিঠে চড়বেন কোন ইন্ডিয়ান ঋষি কোন ব্রাহ্মণই কখনো উটের পিঠে চড়বেন না কারণ মনুস্মৃতিতে বলছে এগারো নম্বর অধ্যায়ের দুইশো দুই নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে একজন ব্রাহ্মণকে কোনো গাধা বা উটের পিঠে চড়তে নিষেধ করা হয়েছে এতে বোঝা যাচ্ছে ইনি কোনো ইন্ডিয়ান ঋষি নন তিন নম্বর মন্ত্র বলছে তিনি মামা ঋষি মামা অর্থ মহা অর্থাৎ মহান ঋষি আর এছাড়াও অন্যান্য ধর্মগ্রন্থ বলছে সেটা মহম্মদ ঋষি চার নম্বর মন্ত্র বলছে তিনি হলেন রে রেব অর্থ যিনি প্রশংসা করেন আর মোহাম্মদ আরেকটা নাম হলো আম্মদ সাল্লাল্লাহু আলাইহি অর্থাৎ যিনি প্রশংসা করেন তাহলে নবীজির এই অন্য নামটা এই আহমদ শব্দটা সংস্কৃতিতে করলে পাবেন রেফ আর এ কথাটাই রয়েছে অথর্ববেদে এই মন্ত্রগুলি কুণটুপ সুক্তাস এই মন্ত্রগুলি সবে একজনকে নির্দেশ করছে তিনি সর্বশ্রেষ্ঠ চাতন্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আমি কয়েকটা ভবিষ্যৎ বলার কথা বলবো এরও অন্যতম আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তার কথা বলা হয়েছে অথর্প বেদে বিশ নম্বর গ্রন্থের একুশ নম্বর অনুচ্ছেদের ছয় নম্বর যে একজন কারু সে পরাজিত করবে দশ হাজার শত্রুকে কোন রকম যুদ্ধ ছাড়াই এখানে যুদ্ধের কথা বলা হচ্ছে খন্দকের যুদ্ধের কথা পবিত্র করণেশ্বর আহাজাবে আছে আর কারু সংস্কৃত ভাষায় এর অর্থ যে ব্যক্তি প্রশংসা করে যেটা মোহাম্মদ সাল্লা সাল্লামের দ্বিতীয় নাম আহম্মেদের অনুবাদ যে ব্যক্তি প্রশংসা করে এখানে বলা হচ্ছে যে ব্যক্তি প্রশংসা করে অর্থাৎ আহম্মান তিনি দশ হাজার শত্রুকে পরাজিত করবেন কোন যুদ্ধ ছাড়া আমরা জানি যে খন্দকের যুদ্ধে শত্রু বাহিনীতে আনুমানিক দশ ছিল আর এই যুদ্ধে মুসলমানরা কোনো যুদ্ধ ছাড়াই জিতেছিল নবীজির কথা আরো আছে অথর্ব বেদে বিশ নম্বর গ্রন্থের একুশ নম্বর অনুচ্ছেদের সাত নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে যে আহান তিনি সাত হাজার নব্বই জন শত্রুকে আর বিশ জন গোত্র পরাজিত করবেন আভান্দু একটা সংস্কৃত শব্দ যার অর্থ যে প্রশংসা করে এটা মোহাম্মদ সাল্লাহ নামের অনুবাদ আরো বলা আছে যে তিনি হবেন এ তিন আর আমরা এখন ইতিহাস থেকে জানি সে সময় আনুমানিক বিশ জন গদ্য প্রধান ছিল মক্কা শহরে যারা নবীজির কাছে পরাজিত হয়েছিল আর মক্কার যে লোক তার বিপক্ষে ছিল তারা ছিল প্রায় ষাট হাজার এই ভবিষ্যৎবাণীর কথা আরও আছে ঋগ্বেদে এক নম্বর গ্রন্থে তিন নম্বর অনুচ্ছেদের নয় নম্বর পরিচ্ছেদে এখানে সংস্কৃত শব্দ হল সুশ্রামা সুসমা এটা একটা সংস্কৃত শব্দ যার অর্থ যে ব্যক্তি প্রশংসা করে যেটা মোহাম্মদ সাল্লামের নামের অনুবাদ আরো অনেক ভবিষ্যৎবাণী আছে এখানে সময় কম তাই সবগুলো বলতে পারছি না নবীজির কথা আরো বলা হয়েছে সামবেদে উত্তর চিকে 19 নম্বর মন্ত্রে বলা হয়েছে যে আহম্মদ তাকে দেয়া হয়েছে অবিনাশ্ব এখানে নবীজির নাম বলা হয়েছে আহম্মদ সাল্লাম তাকে দেওয়া হয়েছে অবিনশ্বর আইন পবিত্র কোরআন এটাই তার শরিয়া কিন্তু যদি এই অনুচ্ছেদটা অনুবাদ করেন আহম্মদ শব্দটা আসলে আরবি শব্দ তারা এটার অনুবাদ করতে পারেনি তাই লিখেছে আহাম মাটি আহাম আর মাটি সংস্কৃত শব্দ যার অর্থ আমার বাবা তার মানে আমার বাবাকে দেওয়া হয়েছে অবিনশ্বর আইন অনুবাদটাতে আপনারা আলাদা শব্দ দেখবেন তবে অরিজিনাল গ্রন্থে আছে আহম্মদ এই আহমেদ শব্দটা হিন্দু ধর্মের অন্যান্য গ্রন্থ গুলোতেও রয়েছে যেমন আছে একশো নবীজিকে আহমেদ বলে এক অধ্যায়ের আঠারো অনুচ্ছেদে ঋগ্বেদের আট নম্বর গ্রন্থের ছয় নাম্বার অনুচ্ছেদের দশ নম্বর পরিচ্ছেদে এছাড়াও মহানবী সাল্লাহ সাল্লামকে বলা হয়েছে আহম্মদ সেটা হচ্ছে অথর্ববেদের বেদের আট নাম্বার গ্রন্থের পাঁচ নম্বর অনুচ্ছেদের ষোলো নম্বর পরিচ্ছেদে এছাড়াও আছে অথর্ববেদের বিশ নম্বর গ্রন্থের একশো ছাব্বিশ অনুচ্ছেদের চোদ্দ পরিচ্ছেদে মহানবী সাল্লাহ সাল্লামকে শুধু আহমেদ নামে ডাকা হয়নি আহমেদ উনার একটা নাম তাকে আরো বলা হয়েছে নারাসাং অনেক জায়গায় হিন্দু ধর্মগ্রন্থের অনেক জায়গায় আর আমি আগেও বলেছি যে নরসংসার শব্দটা এসেছে নর থেকে যার অর্থ একজন মানুষ বা একজন ব্যক্তি আর সংসার যার অর্থ প্রশংসা প্রশংসা করা তাহলে নরসংসার অর্থ যে ব্যক্তির প্রশংসা করা হয় এটাই হলো সর্বশেষ গ্রন্থগুলিতে অনেক জায়গায় নরসাংসা বলে ডাকা হয়েছে ঋগবেদের এক নম্বর গ্রন্থের তেরো নম্বর অনুচ্ছেদের তিন পরিচ্ছেদে ঋগ্বেদের এক নম্বর গ্রন্থের আঠারো অনুচ্ছেদের নয় পরিচ্ছেদে ঋগ্বেদের এক নম্বর গ্রন্থের একশো ছয় নম্বর অনুচ্ছেদের চার পরিচ্ছেদে ঋগবেদের 1 নম্বর গ্রন্থের 142 নম্বর অনুচ্ছেদে তিন পরিচ্ছেদে ঋগবেদের 2 নম্বর গ্রন্থের 3 অনুচ্ছেদে দুই পরিচ্ছেদে ঋগবেদের 5 নম্বর গ্রন্থের 5 অনুচ্ছেদের 2 নম্বর পরিচ্ছেদে ঋগবেদের 7 নম্বর গ্রন্থের 2 অনুচ্ছেদে 2 নম্বর পরিচ্ছেদে ঋগবেদের 10 নম্বর গ্রন্থের 66 অনুচ্ছেদে তিন পরিচ্ছেদে ঋগবেদের 10 নম্বর গ্রন্থের 182 নম্বর অনুচ্ছেদে দুই নম্বর পরিচ্ছেদে যজুর্বেদের 21 নম্বর অধ্যায়ে একত্রিশ অনুচ্ছেদে যজুর্বেদের একুশ নম্বর অধ্যায়ের পঞ্চান্ন নম্বর অনুচ্ছেদে যজুর্বেদের বিশ নম্বর অধ্যায়ের সাঁত্রিশ অনুচ্ছেদে যজুর্বেদের বিশ নম্বর অধ্যায়ের সাতান্ন নম্বর অনুচ্ছেদে যজুর্বেদের আঠাশ অধ্যায়ের দুই অনুচ্ছেদে যজুর্বেদের আঠাশ অধ্যায়ের উনিশ অনুচ্ছেদে যজুর্বেদের আঠাশ অধ্যায়ের বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদে এখানে শুধু রেফারেন্সগুলোই অনেকক্ষণ বলা যাবে যেখানে নবী মোহাম্মদ সাল্লাহামের নাম উল্লেখ করা হয়েছে তাকে বলা হয়েছে নরসংসা অনেক জায়গায় বলা হয়েছে হিন্দু ধর্মগ্রন্থে শুধু হিন্দু ধর্মগ্রন্থে মোহাম্মদ সাল্লাম সম্পর্কে কি বলা আছে তার উপরে আমি দিতে পারবো আমি একটা শুধু আরেকটা ভবিষ্যৎ বাণী কথা বলব কলকাতার সম্পর্কে আর কলকাতার ভগবত পুরা নায়ক বারো নম্বর খণ্ড দুই নম্বর অধ্যায় আঠারো থেকে বিশ নম্বর শ্লোকে বলা হয়েছে তিনি জন্মগ্রহণ করবেন যার ঘরে তার নাম বিষ্ণুয়াস একজন মহাপ্রাণ ব্যক্তি যিনি সাম্পালা শহরের প্রধান এবং তাকে যে নামে ডাকা হবে সেটা হলো তলকি উনিশশো বিশ নম্বর মন্ত্র বলছে যে তিনি হবেন এই পৃথিবীর সর্বময় প্রভু তার থাকবে কিছু অসাধারণ চারিত্রিক গুণাবলী এবং তার থাকবে আটটি বিশেষ বৈশিষ্ট্য আটটি বিশেষ বৈশিষ্ট্য তাকে দেয়া হবে একটি বাহন একটি ঘোড়া দেবদূত নিয়ে আসবে আর তিনি একটি ঘোড়ায় চড়বেন তার হাতে থাকবে তরবারি তিনি শত্রুদের পরাজিত করবেন আর ফেরস তাকে সাহায্য করবে এছাড়াও বলা আছে ভগবত পুরানায় এক নম্বর খণ্ডে তিন নম্বর অধ্যায়ের পঁচিশ নম্বর শ্লোকে যে তিনি জন্মগ্রহণ করবেন কলিজুবি কলকে আমাতার জন্ম নেবেন কলি যুগে যে সময় রাজারা ব্যবহার করবে ডাকাতার মতো আর তিনি জন্মগ্রহণ করবেন বিষ্ণু ইয়াসের ঘরে এবং তার নাম হবে কলকি একে কলকি অবতারের নাম উল্লেখ করা হয়েছে কলকি পুরাণায় দু নম্বর অধ্যায়ে চার অনুচ্ছেদে বলা হয়েছে যে তিনি জন্মগ্রহণ করবেন বিষ্ণু ইয়াসের ঘরে কলকি পুরাণা দুই নম্বর অধ্যায়ের পাঁচ অনুচ্ছেদে বলছে তাকে সাহায্য করবে তার চারজন সহচর তার ধর্ম প্রচার করতে কলকিপুরাণা দুই নম্বর অধ্যায়ের সাত অনুচ্ছেদে বলা হচ্ছে যে দেবদত্রা তাকে যুদ্ধ ক্ষেত্রে সাহায্য করবে কলকি কলকিপুরাণা দুই নম্বর অধ্যায়ের এগারো অনুচ্ছেদে বলছে যে তিনি জন্মগ্রহণ করবেন বিষ্ণু ঘরে এবং সুমতির গর্ভে আর কলকি কলকিপুরাণা দ্বিতীয় অধ্যায়ের পনেরো অনুচ্ছেদ বলছে যে তিনি মাদন মাসের প্রথম অর্ধাংশে জন্ম নেবেন শুধুমাত্র কলকি আপ্তারের উপরে একটা লেকচার দেওয়া যায় আমি এখানে সংক্ষেপে একটা পয়েন্ট বলছি এই ভবিষ্যৎবাণী এগুলো বলছে এক নম্বর পয়েন্ট বলা হয়েছে যে অবতার তার বাবার নাম সেটা হবে বিষ্ণু ইয়াস বিষ্ণু ইয়াসের অর্থ দাঁড়াবে যে বিষ্ণুর উপাসনা করে আর আমাদের প্রিয় নবী নাম ছিল আব্দুল্লাহ এটার অর্থ যে আল্লাহর উপাসনা করে যে ঈশ্বরের উপাসনা করে দুই নম্বর পয়েন্ট অবতার যে মায়ের গর্ভে জন্মাবে তার নাম হবে সুমতি যদি আপনি সুমতি শব্দটার ইংরেজি অনুবাদ অর্থ দাঁড়াবে শান্তি আর আমাদের নবীজির মায়ের নাম ছিল আমিনা যার ইংরেজি অর্থ করলে তারাই শান্তি এরপরে বলা হয়েছে তিনি যেখানে সেই গ্রামের নাম হবে সাম্বালা অনুবাদ করলে অর্থ দাঁড়াবে একটি শান্তিপূর্ণ এলাকা আমরা জানি মোহাম্মদ সালাহাম মক্কায় জন্মেছিলেন মক্কার আরও একটা নাম ছিল দারুল আমান অর্থাৎ কোনো একটি শান্তিপূর্ণ এলাকা তাহলে একথাও বলা আছে যে তিনি মক্কায় জন্মাবেন এছাড়াও বলা আছে যে তিনি জন্মগ্রহণ করবেন সাম্বালী শহরের প্রধানের ঘরে আমরা জানি যে তিনি মক্কার প্রধান ব্যক্তির ঘরে জন্মেছিলেন তিনি মক্কার প্রধান ব্যক্তির ঘরে জন্মেছিলেন জন্মেছিলেন গোত্রে আরো বলা আছে তিনি মাধব মাসে প্রথম অর্ধাংশে বারো তারিখে জন্মাবেন আমরা জানি যে মোহাম্মদ সাল্লা সাল্লাম রবি মাসে প্রথম অর্ধাংশে জন্মেছিলেন বারো তারিখে এই ভবিষ্যৎবাণী এই ভবিষ্যতে যে তিনি মাদব মাসের বারো তারিখে জন্মাবেন এটার অর্থ রবিউল আউয়াল মাসের বারো তারিখে এছাড়া আরো বলা আছে যে এই কলকি অবতার তিনি হবেন সর্বশেষ ঋষি ঠিক এই কথাটাই কোরআনে আছে সূরা আহজাবের 40 নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে মাকান মুহাম্মাদুন আবা আহাদিম মিরজালকুম ওয়া আখির রাসূলুল্লাহ ওয়া khatamুন নবী আলীমা এর অর্থ মোহাম্মদ সাল্লাল্লাহু তোমাদের মধ্যে কোন পুরুষের পিতা নহেন বরং তিনি হলেন আল্লাহ রসুল এবং তিনি হলেন এই পৃথিবীর চূড়ান্ত নবী তিনি শেষ নবী নিশ্চয়ই আল্লাহ সব বিষয়ে জ্ঞাত আরো বলা আছে যে এই কলকে অবদান জ্ঞান আরোহণ করবেন পরশুরামের কাছ থেকে অর্থাৎ মহান স্রষ্টা একটা পাহাড়ের উপর আমরা জানি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম প্রথম আয়াতটা তিনি পেয়েছিলেন আঙ্গারে হেরায় জবলে নূরে অর্থাৎ নুরের পাহাড়ে আঙ্গারে হেরায় এখানে আরো বলা আছে যে তিনি এরপর দক্ষিণে গিয়ে আবার ফিরে আসবেন আমরা জানি মোহাম্মদ সাল্সাল্লাহ মক্কা থেকে দক্ষিণের করে মদিনায় গিয়েছিলেন তারপর মক্কা চ একজন ফিরে এসেছেন আরো বলা আছে যে এই কল্পী অবতার তিনি পুরো পৃথিবীর মানুষের জন্য একটি দৃষ্টান্ত তার চরিত্র হবে একেবারে নিষ্কলঙ্ক আল্লাহ প্রদত্ক নেব বলছেন সুতুরা কালামের চার নাম্বারায় এতে উল্লেখ করা আছে যে অবশ্যই তুমি অধিষ্ঠিত হইবে সর্বোচ্চ মহান চরিত্রে এছাড়াও বলা আছে যে কলকাতাবতারের আটটি বিশেষ গুণ থাকবে পুরাণা এবং ভগবত পুরানায় এই আটটি বিশেষ গুণ হল জ্ঞান আত্মসংযম অভিজাত বংশ জ্ঞান বিতরণ সাহস দানশীলতা মহানুভাবতা আর পরিমিত কথা আর নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের এই আটটা গুণের সবগুলোই ছিল এছাড়া আরো বলা আছে যে তিনি হবেন এই পৃথিবীর শিক্ষক আল্লাহ পবিত্র করলে বলেছেন আর সুরজ সাবার আঠাশ নম্বর আয়াতে উল্লেখ করা আছে বমা আর সান্নাকাল্লি নাস বশিরম ও নজিরম আমি তো তোমাকে সমগ্র মানব জাতির জন্য প্রেরণ করিয়াছি তাহাদের সংবাদদাতা ও সতর্ককারী রূপে কিন্তু অধিকাংশ মানুষই তাহা জানে না এরপর আরো বলা আছে যে এই কল তাকে সর্বশক্তিমান ঈশ্বর একটি বাহন দেবেন আমরা জানি মোহাম্মদ সাল্লাম তিনি বোরাকে চড়েছিলেন বোরাকে চড়ে তিনি মেরাজে গিয়েছিলেন আল্লাহর কাছে গিয়েছিলেন আরো বলা আছে এই কল্পি কি অবদার ঘোড়ায় চড়বে আর হাতে তরবারি থাকবে আমরা জানি সাল্লাম যত যুদ্ধ হয়েছিল বেশিরভাগ যুদ্ধই তিনি ছিলেন বেশিরভাগ যুদ্ধ ছিল আত্মরক্ষার উদ্দেশ্যে আর যদিও তিনি সবার নেতা ছিলেন তবুও সব যুদ্ধই তিনি ছিলেন সেখানে ঘোড়ায় চড়েছিলেন আর তিনি ডানাতে একটা তরবারি ধারণ করতেন এরপর আরো বলা আছে যে এই কলকি আমাদেরকে সাহায্য করবে চারজন সহচর যাতে সত্যের ধর্ম তিনি প্রচার করতে পারে বোঝাই যাচ্ছে এখানে বলা হচ্ছে চার খলিফার কথা কোলাফাই রাশিদিন হজরত আবু বকর হজরত অমর হজরত ওসমান হজরত আলী আল্লাহ তাদের সবার উপর সন্তুষ্ট হন পরে তারা হয়েছিলেন খোলাফাই রাশেদিন সঠিক নির্দেশ পালন করি ইসলামের খলিফা ইসলামকে ছড়িয়ে দিয়েছেন আরো বলা আছে যে এই কলকি অবতার শত্রুকে পরাজিত করবে আর মানুষকে সঠিক পথে নিয়ে আসবে আমরা জানি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম শত্রুকে পরাজিত করেছিলেন আর আরবদের তিনি আরমে জাহেলিয়া থেকে অজ্ঞতার যুগ থেকে সত্যের পথে এনেছিলেন আরেকটা কথা বলা আছে যে দেবদূতরা তাকে যুদ্ধের ময়দানে সাহায্য করবে আমরা জানি মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে ফেরেজ বিভিন্ন যুদ্ধে সাহায্য করেছিলেন যেমন বদরের যুদ্ধে পবিত্র করে নেওয়া আছে সুরা আল ইমরানের একশো তেইশ থেকে পঁচিশ নম্বর আয়াত উল্লেখ আছে এছাড়া সুরা আনফলের আট এবং নয় নম্বর আয়াতে উল্লেখ আছে তাহলে এই কলকি অবতারের ভবিষ্যবাণীর সাথে আর কাউকে মেলানো যায় না শুধু মেলানো যায় সর্বশেষ ও চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাম